আসসালামু আলাইকুম। অনেকে আছেন ওজন কমানোর চেষ্টা করছেন কিন্তু কিছুতে ওজন কমছে না। আজকে কথা বলবো ওজন কমানোর এমন একটি উপায় নিয়ে যেটি মানলে ওজন কমার পাশাপাশি আপনি বিভিন্ন রোগবালাই থেকেও মুক্তি পাবেন। এটিকে বলা হয় nine one rule. ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আট নম্বর পয়েন্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার। আপনি প্রতিদিন নয় হাজার স্টেপ হাঁটবেন বা দৌড়াবেন। প্রতিদিন অন্তত আধ গ্লাস পানি পান করবেন। অন্তত পক্ষে সাত ঘন্টা টেনশন ফ্রিভাবে ঘুমোবেন। ছয় মিনিটের মেডিটেশন করবেন। আমরা যারা মুসলিম আছি তারা নামাজের মাধ্যমে এই কাজটি সহজে করতে পারেন। অন্ততপক্ষে পাঁচ রকমের ফলমূল বা শাকসবজি প্রতিদিন গ্রহণ করবেন। অন্ততপক্ষে চার মিনিটের ব্রেক দিবেন কাজের ফাঁকে ফাঁকে। তিনটি প্রধান খাবার গ্রহণ করবেন সকালে, দুপুরে এবং রাতে। রাতের খাবারের পর অন্তত দুই ঘন্টা পর ঘুমোতে যাবেন অথবা ঘুমানোর অন্তত দুই ঘন্টা আগে রাতের খাবারটি খেয়ে নেবেন। সবশেষে অন্ততপক্ষে রেগুলার একটি ব্যায়ামের সাথে যুক্ত থাকবেন। এই নিয়মগুলো মানলে আপনার ওজন কমার পাশাপাশি বিভিন্ন রোগবালাই থেকে মুক্তি পাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।